বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সব প্রশংসা মহান Allah তাআলার, যিনি আমাদের জীবন দান করেছেন, মৃত্যুর পরেও যার করুণায় আশ্রয়।
আজকের এই পবিত্র সভায় আমরা একত্র হয়েছি জহিরপুর হাফিজিয়া মাদ্রাসার সাবেক কেশিয়ার প্রিয়ভাজন ও শ্রদ্ধেয় জনাব জালাল উদ্দীন ভাই এবং এই এলাকার সকল মুর্দেগানদের স্মরণে।
জীবনের প্রতিটি মুহূর্তে তারা ছিলেন আমাদের সমাজের আলো। কেউ হয়তো মসজিদে আজানে সাড়া দিতেন,
কেউ আবার অসহায় মানুষকে সাহায্য করতেন নিঃস্বার্থভাবে। তাদের সেই মুখগুলো, সেই হাসি আজও চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু সময়ের ব্যবধানে তারা চলে গেছেন সেই অনন্ত জগতে, যেখান থেকে কেউ আর ফিরে আসে না।
আজ আমরা এখানে একত্রিত হয়েছি তাদের জন্য, তাদের আত্মার প্রশান্তি কামনায়, তাদের সওয়াব পৌঁছে দেওয়ার আশায়।
কারণ আমরা জানি, মৃত ব্যক্তির জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে দোয়া। একজন মুমিন যখন অন্য মুমিনের জন্য দোয়া করে, Allah তাআলা সেই দোয়াকে কবুল করেন আর সেই সওয়াব পৌঁছে দেন তাদের কাছে। আজকের এই ইসালে সওয়াব ও দোয়া মাহফিল শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের ভালোবাসার প্রকাশ, আমাদের সম্পর্কের টান, আমাদের ইমানের এক নিদর্শন।
চলুন একটু চোখ বন্ধ করি, ভেবে দেখি কত মানুষ আমাদের জীবনে এসেছিল, আবার কত নিঃশব্দে বিদায় নিয়েছে।
তাদের কারো জন্য হয়তো আমরা কাঁদিনি, কারো জন্য সময় করে দোয়া করিনি। আজকের এই মুহূর্ত হোক তাদের জন্য, যাদের নাম আমরা হয়তো ভুলে গেছি, কিন্তু যারা এক সময় আমাদের ভালোবেসেছিল নিঃস্বার্থভাবে।
কোরআনের আলো, মিলাদের সুর আর আমাদের দোয়ার চোখের পানি আজ যেন মিশে যায় তাদের কবরের প্রশান্তি।
হে Allah, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তাদের আমলনামা উজ্জ্বল করুন, তাদের সব ছোট বড় গুনাহ মাফ করে দিন।
আমরা জানি এই পৃথিবী কোনো স্থায়ী জায়গা নয়। আজ কেউ হাসে, কাল কেউ কান্নায় হারিয়ে যায়।
কিন্তু একটাই আশ্রয়, Allah র রহমত। তার করুণা ছাড়া কেউ মুক্তি পায় না, তার দয়ার হাত ছাড়া কেউ আলো খুঁজে পায় না।
আজকের এই মাহফিলে আমরা দোয়া করি, হে Allah, আমাদের প্রিয় জালাল উদ্দীন ভাই সহ সকল মুর্দেগানদেরকে ক্ষমা করুন,
তাদের আত্মাকে শান্তি দিন, তাদের কবরকে প্রশস্ত করে দিন, আর আমাদের জীবনে এমন তৌফিক দিন যাতে আমরাও একদিন মৃত্যুর পর এমন দোয়ার অংশীদার হতে পারি।
আমরা সবাই যেন নেক আমল করি, মসজিদে নামাজে যাই,
মানুষের উপকার করি, আর মৃত্যুর পর যেন কেউ আমাদের নামেও দোয়া করে।
আজকের এই মাহফিলের শেষ প্রহরে আসুন সবাই মন থেকে দোয়া করি।
আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়া আফিহিম ওয়া আফু আনহুম। হে Allah, তাদের ক্ষমা করুন, দয়া করুন, শান্তি দান করুন। হে Allah, যারা এই মাহফিল আয়োজন করেছেন, যারা অংশগ্রহণ করেছেন, যারা এই ভিডিও দেখছেন, সবার দোয়া কবুল করুন। এই আমল হোক আমাদের জন্য সওয়াবের ভান্ডার আর আমাদের মৃত আত্মীয়দের জন্য মুক্তির সেতু। আমিন।
সুম্মা আমিন।